বর্ধমান রাজ কলেজেও থ্রেট কালচার, বহিরাগতদের দাপটে কলেজের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে এই মর্মে অভিযোগ তুলে মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী এবং জেলাশাসকের দ্বারস্থ কলেজের অধ্যক্ষ। অধ্যক্ষ অভিযোগ ঘিরে চাঞ্চল্য জেলা জুড়ে। কলেজের অভ্যন্তরের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, নতুন গভর্নিং বডি আসার পর থেকে এটা হচ্ছে। কিছু উচ্ছৃঙ্খল ছাত্র, শিক্ষক এবং কিছু কিছু অস্থায়ী কর্মীরা থ্রেট কালচার চালাচ্ছে। কলেজে আতঙ্কের পরিবেশ তৈরি হচ্ছে, তাতে আমি আতঙ্কিত আছি বলে অভিযোগ কলেজের অধ্যক্ষের। এ বিষয়ে কলেজের অধ্যক্ষ শনিবার বিকেল পাঁচটায় কি জানালেন শুনুন।
হচ্ছে কলেজের অভ্যন্তরে যে ল অ্যান্ড অর্ডার, সেটা কিন্তু বারে বারে ব্রেক হচ্ছে। নতুন জিবি আসার পর থেকে এটা কন্টিনিউয়াসলি ঘটে চলেছে বিভিন্ন প্রান্ত থেকে। ছাত্র, কিছু টিচার, টিচিং স্টাফ সব মিলিয়ে একটা থ্রেট কালচারে পরিণত হয়েছে। গতকালের যে ঘটনা, আমাদের একটি সোশ্যালের ব্যাপার নিয়ে, আমি জানি না, সোশ্যালের ব্যাপার নিয়ে একটা গ্যাদারিং হয়েছে আমি চলে যাওয়ার পর। সেখানে ছাত্র কিছু নেতা রাজ্যে এই জেলার এসেছিল, শুধু শুনেছি, আমি তো সচক্ষে দেখিনি। এবং আমাদের যে এক নম্বর রুম অডিটোরিয়ামে একটা গ্যাদারিং হয়েছিল এবং সেটা আমি জানতে পারি আমাদের কলেজের স্টাফের মুখ থেকে। তো জানতে পেরে আমি প্রেসিডেন্টকে ফোন করি, প্রেসিডেন্ট নির্লিপ্ত, তিনি বলেন আমি কি। তখন আমি ডিএমকে ফোন করি, ডিএম যথাযথভাবেই বললেন আমি ব্যবস্থা নিচ্ছি, দেখছি। এবং আমি ব্রাত্য বসুকেও ফোন করেছি, মানে চিঠি দিয়েছি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকেও জানিয়েছি হ্যাঁ বিষয়টা। তো কলেজের অভ্যন্তরে ক্রমশ একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। টিচাররা, একাত্তর জন টিচার সই করে আমাকে একটা ডেপুটেশন গতকালই দিয়েছে। তো সেই ডেপুটেশনটা হচ্ছে ওনারা আটার হিউমিলিয়েশনে করেছে। ছাত্রছাত্রীরা সবসময় তাদেরকে একটা আতঙ্কের মধ্যে রেখেছে এবং আনওয়ান্টেড ভাবে কিছু আউটসাইডার্স, কিছু আনরুলি স্টুডেন্ট এবং ছাত্র নেতা এবং তার সাথে দু একজন টিচার, স্টাফ আছে, তার ছবিও আছে, সেই ছবিও আমি পেয়েছি। আমি ডিএমকে বিষয়টা জানিয়েছি এবং এটা বরাবরই নতুন জিবি আসার পর থেকেই বাইশ সালের থেকেই এটা এখন থ্রেট কালচারে পরিণত হয়েছে। আমি অত্যন্ত আতঙ্কিত এবং আমি চাই যে মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেকটি কলেজ এবং ইনস্টিটিউশনে একটা শান্তির পরিবেশ বজায় রাখতে চাইছেন এবং তার সাথে আমি একাত্ম বলে মনে করি। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমি এই থ্রেট কালচার যাতে না থাকে বা কলেজের ল অ্যান্ড অর্ডার যাতে ব্রেক না হয়, সেজন্য আমি চেষ্টা করছি, বিভিন্ন জায়গায় নোটিশও দিয়েছি, কিন্তু তারা শুনছে না। এবং বরাবর আমাকে না জানিয়েই আসতো। একটা প্রিন্সিপাল যেখানে কলেজে আছে তারা যে কোনো প্রোগ্রাম করতেই পারে, কিন্তু প্রিন্সিপালকে জানিয়ে করতে হবে। কেননা কোনো একটা অড সিচুয়েশন ঘটে গেলে সেখানে যদি একটা মারপিট, তখন তার দায়টা কি নেবে? আমার আমার ঘাড়ে চলে আসবে। তার ফলে আমিও আতঙ্কিত, টিচাররাও আতঙ্কিত। এই এরকম একটা।